আপনাদের কাছে অনুরোধ থাকবে কয়েকটি গ্রন্থ পড়ার জন্য। তাফসীর নিচে আছে 5 খণ্ডে, যেটা আপনারা অনেকে পেয়েছেন 2 খণ্ডে, 5 খণ্ডেরটা একটু বেশি আছে, সেটা পড়ার চেষ্টা করবেন। আর আপনি পড়বেন ফাতাওয়াল হামাউইয়াল কুবরা, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ফাতাওয়াল হামাউইয়াল কুবরার ব্যাখ্যা করেছি আমি বিশাল করে, বড় করে 700-800 পৃষ্ঠা করে, আপনি পড়ে দেখবেন। এই কিতাবটি পড়বেন কেন? আকীদার অধিকাংশ চ্যাপ্টারে আমাদের অনেকের ভালো ধারণা নেই। এই কিতাব যদি কেউ পড়ে নেয়, সে ব্যক্তি দেখবে যে অনেক কিছু তার ভুল ছিল। আমি আমার ছাত্রদেরকে পরীক্ষা করে দেখেছি, ছাত্ররা অনেক কিছুই জানে দেখলাম, যখন এই কিতাব পড়েছে তারা বলছে স্যার আসলেই কিছুই জানতাম না, এই কিতাব পড়ে বুঝছি যে আকীদার চ্যাপ্টারে আমাদের অনেক সমস্যা ছিল। এই জন্য এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, কখন কি করবে, আলেমরা কি করবে, জাহেলরা কি করবে, কখন কার কি করণীয়, ইমানের প্রত্যেকটা রোকনের উপরে আলোচনা সেখানে আছে যে কার কতটুকু দায়িত্ব এবং কার কর্তব্য। এই জন্য ইমানদার এটা শিখবে ইমানের বিষয়টি, ইমান তার জানতেই হবে। ইমান কিন্তু এমন নয় যে যদু মিয়া জানছে আমি মধু মিয়া না জানলে চলবে, এমন না। ইমান সবাইকে জানতে হবে।